অফিসার, ওনার মেয়ে হারিয়ে গেছে, তরি, সাড়ে চার বছর বয়স। এই যে, এই যে ওর ছবি। অফিসার।
হুম, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আশুতোষবাবু, উনি আমার দিদি সুধাময়ী নয়। আসলে ওনাকে আর আমার দিদিকে হুবহু একই রকম দেখতে, তাই।
তুমি তুমি কোথায়?
হ্যাঁ, আমি আমি বলছি সবটা। আপনার মতো আমিও ওনাকে চিনতে ভুল করেছিলাম, কিন্তু সত্যি এটাই যে উনি রুক্মিণী সেনগুপ্ত, প্রীতম সিংহ রায়ের বন্ধু এবং বিজনেস পার্টনার।
দেখুন অফিসার, আমি অনেকক্ষণ থেকে এখানে ওয়েট করছি। আমার আমার ছোট মেয়ে সে সে মিসিং। আমি রিকোয়েস্ট করছি আপনারা প্লিজ আমার মেয়েটাকে খোঁজার ব্যবস্থা করুন, প্লিজ।
অসম্ভব, অসম্ভব এটা।
এই খাবার নিয়ে এসছি, বেরিয়ে এসো, খেয়ে নাও। এই যে বেরিয়ে এসো, চাউমিন এনেছি। চাউমিন পছন্দ না?
আমি খাবো না।
ওরে বাবা, ফাইন, খেতে হবে না, ওখানেই বসে থাকো। বেশি জেদ, একেবারে মায়ের মতো জেদ পেয়েছে। নিজেকে যে কি মনে করে কে জানে। যেমন মা তেমন মেয়ে, দুটোই এক।
ভালো হচ্ছে না কিন্তু হিরো আঙ্কেল। আমার মামামের নামে একটাও বাজে কথা বলবে না। আমার মামাম হলো ওয়ার্ল্ডের বেস্ট মাম্মাম, বুঝেছো?
বেস্ট মা। কোথায় তোমার মাম্মাম কোথায়? হ্যাঁ, খুব তো বলেছিলে তোমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে, কই দেখতে পাচ্ছি না তো।
আসবেই তো, আর এখানে এসে এমন বকে দেবে না, কান ধরে উঠবোসও করাবে তোমাকে। এতক্ষণ বোধহয় আমার মামা মামাকে চারিদিকে খুঁজছে, না পেয়ে মাম্মামের মন খারাপও করছে, কাঁদছে বোধহয়। আমাকে নিয়ে যাবে মাম্মামের কাছে? প্লিজ হিরো আঙ্কেল, নিয়ে চলো না।
নিয়ে যাওয়ার জন্য তোমাকে এখানে নিয়ে আসিনি আমি,
তাহলে কেন এনেছো?
এনেছি যাতে সুধা বোঝে আপনজনকে হারানোর কষ্ট ঠিক কতখানি। তুমি তো বলেছিলে তুমি মুম্বাই যেতে চাও না, তাই তো নিয়ে এলাম এখানে। এবার আমিও দেখি তোমার মাম্মাম তোমাকে কতটা ভালোবাসে, তোমাকে খুঁজে খুঁজে এখানে আসতে পারে কিনা।
ও, তার মানে আমরা একটা গেম খেলছি হাইড অ্যান্ড সিকের মতো, রাইট? High five.
তুমি কিছু খাবে না?
না, তুমি তুমি খাও। কি হলো দেখছো কি? খাও।
ও ফো, তুমি তো দেখছি কিচ্ছু জানো না।
কি কি জানি না আমি।
আমি একটা ছোট্ট বেবি না, আমি নিজে হাতে খাবো কি করে? আমাকে তো মাম্মাম খাইয়ে দেয়। পেটটা কেমন গুড়গুড় সাউন্ড হচ্ছে, খিদেও পাচ্ছে, কিন্তু এখানে কে খাওয়াবে আমাকে?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।